এসব কি তাদের কোনো কাজে আসে? চুক্তি অনুযায়ী পানি পেলেও এখন কি আর সম্ভব পদ্মাকে আগের চেহারায় ফেরানো? রাসেল মাহমুদের ক্যামেরায় এসব প্রশ্নেরই উত্তর খুঁজছেন Shiblee Noman. চার পর্বে ধারাবাহিকের আজ দেখুন প্রথম পর্ব।
গোদাগাড়ির কাঁঠালবাড়িয়া থেকে উজান বা ভাটি যেদিকেই হাঁটা যায় মনে হবে এ যেন এক মরুযাত্রা। অথচ একসময় এখানেই ছিল সরকারি একটি সেচ প্রকল্প।
বন্ধ হয়ে গেল, এই যে পদ্মা শুকায় গেল, পানি আস্তে আস্তে মানে সরে গেল এইখান থেকে, যে অনেক দিন ধরে এই স্কিমটা পড়েছিল,
কেন এটা এরকম হলো?
ওই যে ফারাক্কায় বাদ দেওয়ার কারণে।
যেখানটায় পানি থাকার কথা ছিল ঠিক সেখানে এ যেন বালির ঢেউ। প্রমত্ত পদ্মা একসময় ছিল, কিন্তু এখন শুকিয়ে মাইলের পর মাইল ধারণ করেছে এমন চরের চেহারা। এই নদীটির পাড়ের মানুষগুলো বলছেন, ফারাক্কা বাদ দেওয়ার পর থেকে নদীর এই পরিস্থিতি। উনিশশো পঁচাত্তর সালে ফারাক্কা চালুর পর থেকে পদ্মায় জল থাক আর না থাক এ নিয়ে রাজনীতির মাঠে জল গড়িয়েছে অনেক। মাওলানা ভাসানীর সেই ঐতিহাসিক লং মার্চের পর ফারাক্কা নিয়ে রাজনৈতিক কর্মসূচিতে জনসম্পৃক্ততা নেই, যা আছে তা সীমাবদ্ধ অভিযোগ আর খণ্ড নেই।
ভারত একতরফা বাঁধ দিয়ে তার শক্তি মতো চুক্তি আমাদের সাথে করেছে। সেই চুক্তিতে আমরা সাঁইত্রিশ হাজার পাঁচশো পানি পাচ্ছি, কিন্তু সেই পানি এখন পর্যন্ত আমরা নির্দিষ্ট আকারে সাঁইত্রিশ হাজার পাই না।
ফারাক্কার পানি প্রবাহ আমি প্রতিদিন রিপোর্ট পাই এবং চুক্তিতে যে ন্যূনতম পানির যত কিউসেকের বলা রয়েছে তার চেয়ে আমরা বেশি পাচ্ছি এই সিজনে এবং অব্যাহতভাবে বেশ কয়েক বছর ধরে তাই হচ্ছে।
ছয় দশক ধরে পরিকল্পনা, বিতর্ক, নির্মাণ, চালু হওয়া আর পানি বন্টন নিয়ে আলোচনার কেন্দ্রে ফারাক্কা। উনিশশো ছিয়ানব্বই সালে ঐতিহাসিক চুক্তির পরেও পর্যাপ্ত পানি মেলেনি। দুই মৌসুম ধরে পানি পেলেও পদ্মা তার আগের চেহারায় ফিরতে পারছে না।
যে চুক্তি ভারতের সঙ্গে আছে সেই চুক্তি চুক্তি অনুসারে আমরা পানি পাচ্ছি, কিন্তু ফারাক্কার আগের অবস্থানে যেহেতু আমরা ফারাক্কা ব্যারেজের আগের অবস্থানে ফিরে যেতে পারবো না, কাজে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে এতে কোনো সন্দেহ নাই। এখন আমাদেরকে বর্তমান অবস্থাটা মেনে নিয়ে আমরা ইমপ্রুভমেন্ট তো কিছু অবশ্যই করতে পারবো।
যে নদী বাঁচাতে গেলে আমাদের পানির প্রাপ্যতাটা আগে আনতেই হবে, তারপরে আমরা নদীর ব্যাপার নিয়ে চিন্তা ভাবনা করতে পারি যে সেখানে ড্রেজিং করব না জলাধার করব না বা আমরা অন্য কিছু করব।
বিশেষজ্ঞদের মতে পানি নিয়ে কূটনীতি বাড়ানোর পাশাপাশি পদ্মাকে বাঁচাতে প্রয়োজন বিকল্প প্রকৌশল ভাবনা। Shiblee Noman, Jamuna news, Rajshahi.